দু হাজার পঁচিশ এশিয়া কাপ খেলার জন্য বাংলাদেশ দল ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছে। এর মধ্যে অনেক ক্রিকেট বিশেষজ্ঞরাই বলছে যে বাংলাদেশ দল নাকি দ্বিতীয় রাউন্ডে বা ফাইনালে এগুলোতে খেলতে পারবে না। আরে ভাই, আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে যেখানে বাংলাদেশ এশিয়া কাপে মোট ম্যাচ খেলেছে পঞ্চান্নটি এশিয়া কাপ ইতিহাসে। এছাড়াও বাংলাদেশ ওডিআই ফরম্যাটে পাকিস্তানের কাছে দু হাজার বারো সালে ফাইনাল খেলে দুই রানে মাত্র হেরে গিয়েছে। এরপরে টি টোয়েন্টিতে দু হাজার ষোলো সালে এশিয়া কাপে বাংলাদেশ ভারতের কাছে ফাইনালে হেরেছে। তারপর আবারও ভারতের সঙ্গে দু হাজার আঠারো সালে হেরেছে। তাহলে বাংলাদেশ যদি এশিয়া কাপে ভালো পারফরমেন্স নাই করতে পারে, তাহলে তারা কেমন করে তিনবার এশিয়া কাপ ইতিহাসে তিনবার ফাইনালে খেলতে পারে? এই যোগ্যতা পায় কেমন করে বাংলাদেশ দল? আর বাংলাদেশকে নিয়ে বারবারই ক্রিকেটের বড় কোনো টুর্নামেন্ট বা বড় কিছু আসর বসলেই বাংলাদেশের সমালোচনা করতেই থাকে এক ঝাঁক মূর্খ কিছু লোক। তারা বাংলাদেশকে নিয়ে প্রথম থেকেই তারা উল্টাপাল্টা বক্তব্য ছুড়ে ফেলে। এশিয়া কাপ শুরু হওয়ার পর থেকে এশিয়া কাপের সেরা পাঁচজন ব্যাটসম্যানের তালিকা ধরলে বাংলাদেশের মুশফিকুর রহিমও রয়েছে সেরা পাঁচে। মুশফিকুর রহিম এশিয়া কাপে বত্রিশটি ম্যাচ খেলেছে, সে রান করেছে আটশো পঁচাত্তর। এশিয়া কাপ ইতিহাসে ভয়ঙ্কর পাঁচজন ব্যাটসম্যানের ভিতর মুশফিকুর রহিম রয়েছে চার নম্বর স্থানে। তাহলে বাংলাদেশ যখনই এশিয়া কাপের মতো ইভেন্টে ভালো কিছু করতে বা আত্মবিশ্বাস নিয়ে যায়, তখন তখনই বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা কমেন্ট করে কিছু মূর্খ আছে তারা। আরে ভাই, একটা দল এশিয়া কাপে খেলতে যাচ্ছে, তাদেরকে আরো আত্মবিশ্বাস দিতে হবে। তাছাড়া আগে থেকেই বলছে নাকি এশিয়া কাপে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে না, কোনো রকমে প্রথম রাউন্ড খেলেই তারা বাদ পড়ে যাবে, তারা অনেক কঠিন প্রতিপক্ষ হচ্ছে, এই সেই হাবড়ি জাবড়ি, এগুলো কথা বলার কোনো মানে আছে? আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিতে চাই যে বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা কথা না বলাই ভালো। দেখে নিও বাংলাদেশ এবারের এই এশিয়া কাপে ভালো কিছু করবে। এছাড়াও বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান জাকির আলী অনেক বলেই গেছে যে এবারের এই এশিয়া কাপ আমরা জিতবো, আর এশিয়া কাপ জিতার জন্যই আমরা খেলতে যাচ্ছি। সব মিলিয়ে এখনই চুপ থাকুন, বাংলাদেশ দেখুন কেমন করে। আর বাংলাদেশ যখনই ভালো কিছু করতে যায় রে ভাই, তখনই একঝাঁক কিছু মূর্খ লোকজন আছে, তারা বাংলাদেশের পিছনে লেগে থাকে। আরে ভাই, লেগে থেকে লাভ নাই। এবার দেখে নিও দু হাজার পঁচিশ এশিয়া কাপ বাংলাদেশ হাতে করে ঘরে নিয়ে আসবে। আমার মতে কারা কারা তোমরা একমত তারা কমেন্টে লিখে যাও।